রাত না যেতেই কিন্তু আবারও স্বর্ণের দাম বেড়ে গেল আঠারো ক্যারেটের। আজ থেকে নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ বাজুস। আজ থেকে আপনি নতুন দামে স্বর্ণ ক্রয় করতে পারবেন আঠারো ক্যারেটের। বন্ধুরা, আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সর্বশেষ স্বর্ণের দাম কত টাকা রয়েছে তা এ টু জেড আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আঠারো ক্যারেটের। তো বন্ধুরা, আসছিলাম অনলাইনে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাই অবশ্যই আপনারা যদি আমাদেরকে ফলো করে সাপোর্ট না করেন তাহলে কখনোই সামনের দিকে এগোনো সম্ভব নয়। এখান থেকে আমার কোনো প্রকার আয় আসে না, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই এই প্ল্যাটফর্মে আপনাদেরকে এই টপিকের উপর ভিডিও দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদেরকে ফলো করে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আজ নয় হয় আপনার স্বর্ণের দামটা জানা প্রয়োজন হচ্ছে না, কিন্তু আগামীকাল অবশ্যই স্বর্ণের দামটা জানা প্রয়োজন হবে, কারণ প্রতিটা মানুষই স্বর্ণ অবশ্যই ক্রয় করতে চায়। তো বন্ধুরা, আজকে আপনি সর্বশেষ দাম থেকে আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন চোদ্দো হাজার আটশো একাশি টাকায়। এক রতি স্বর্ণের দাম এক হাজার আটশো আট টাকা, দুই রতি স্বর্ণের দাম তিন হাজার ছয়শো ষোলো টাকা, তিন রতি স্বর্ণের দাম পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা, চার রতি স্বর্ণের দাম সাত হাজার দুইশো বত্রিশ টাকা, পাঁচ রতি স্বর্ণের দাম নয় হাজার চল্লিশ টাকা এবং আপনি আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন দশ হাজার আটশো আটচল্লিশ টাকায়, দুই আনা স্বর্ণ একুশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা, তিন আনা স্বর্ণ বত্রিশ হাজার পাঁচশো চৌচল্লিশ টাকা, চার আনা স্বর্ণ তেতাল্লিশ হাজার তিনশো বিরানব্বই টাকা, পাঁচ আনা স্বর্ণ চুয়ান্ন হাজার দুশো চল্লিশ টাকা, ছয় আনা স্বর্ণ পঁয়ষট্টি হাজার অষ্টআশি টাকা, সাত আনা স্বর্ণ পঁচাত্তর হাজার নয়শো ছত্রিশ টাকা, আট আনা স্বর্ণ ছিয়াশি হাজার সাতশো চুরাশি টাকা, নয় আনা স্বর্ণ সাতানব্বই হাজার ছয়শো বত্রিশ টাকা, দশ আনা স্বর্ণের দাম এক লক্ষ আট হাজার চারশো আশি টাকা এবং বারো আনা স্বর্ণের দাম এক এক লক্ষ উনিশ হাজার তিনশো আঠাশ টাকা, বারো আনা স্বর্ণের দাম এক লক্ষ তিরিশ হাজার একশো ছিয়াত্তর টাকা, তেরো আনা স্বর্ণের দাম এক লক্ষ একচল্লিশ হাজার আঠাশ টাকা এবং চোদ্দো আনা স্বর্ণের দাম এক লক্ষ একান্ন হাজার আটশো বাহাত্তর টাকা এবং পনেরো আনা স্বর্ণের দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশো বিশ টাকা। এছাড়া আপনি আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ তেহাত্তর হাজার পাঁচশো উনসত্তর টাকায় এবং দুই ভরি স্বর্ণের দাম আসবে তিন লক্ষ সাতচল্লিশ হাজার একশো আটত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আপনি যদি বাইশ ক্যারেট, একুশ ক্যারেট ও সনাতন পদ্ধতির স্বর্ণের দাম জানতে চান তাহলে অবশ্যই আমাদের প্রোফাইলে চলে যাবেন, সেখানে অলরেডি ভিডিও আপলোড করে দেওয়া রয়েছে।